আমরা লক্ষ্য করছি আজকের খেলা পরিচালনা কমিটি গুরুত্বপূর্ণ ম্যাচে যারা ম্যাচ রেফারি দায়িত্ব পালন করবেন তাদের নেতৃত্বে এবং উভয় দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করেছেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো দুই দলের খেলোয়াড়দেরকে দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য, মাঝখানে রেফারি যে তিনজন রয়েছেন ওনারা দাঁড়াবেন।
ভিডিও
আমাদের এই খেলার পূর্ব মুহূর্তে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা ম্যাচটি শুরু করব।
ইব্রাহিম।
আমাদের পরিচালনা কমিটির অন্যতম সদস্য, উপজেলার একসময়কার তুখোড় ফুটবলার শ্রদ্ধাভাজন কামাল ভাই, আমি ওনাকে বলবো চেয়ার নিয়ে ওনার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আজকের বেশিতে হাত দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়েছেন, দয়া করে করে জোরে আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, খেলাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনারা
যাইতাম, বুঝছো নি? মান সম্মান বাঁচে ফাইনাল।
স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, মজিবুর রহমান।
আমরা সব
সুযোগ নেই, গোল দেখা পান শেষ পর্যন্ত শেষের দিকে।
আর জুম কমায় কর পাগল।
প্রথম শট দেখা যাক কি করে লেফারি মহোদয়ের বাঁশি, নেট ফাঁকা, গোল যায় কিনা আদায় করে নিতে সক্ষম হয়েছেন। আমি মুরব্বী এবং সকল দর্শকের মাঠের বাইরে চলে যাওয়ার জন্য, রেফারির বাইরে দর্শকের হয়ে মাধ্যমে জানা উঠেছে আজকের ম্যাচটি ইস্ট স্পোর্টিং ক্লাবের হয়ে সম্ভবত দানেশ শট নেবেন, দানেশ এবং তার মাঠ মাতিয়েছেন সেই দানেশ, দানেশ হৃদয়। Bhosundhora গোল হৃদয় এবং দুটি শট দুটি গোল। শট নিচ্ছেন রাজু, শেষ পর্যন্ত দেখা যাক এবং সেই স্পিড ফাইনাল থেকে জিততে যাবেন এবং চমৎকার স্থাপন করে রয়েছেন উপরে সুন্দর সাকাল খেলোয়াড়, চমৎকার।
উদযাপন ছিল সেখানে চমৎকার ভাবেই তারা দারুণ খেলা উপহার দিয়ে জয় লাভ করতে সক্ষম হয়েছে। ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন রাজু। প্রথমবারের মতো আজকের এই টুর্নামেন্ট আয়োজন করে সেদিন সমাপ্ত করতে সক্ষম হয়েছে।